হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। সকালবেলা ছাদে চলে এসেছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো, সবুজ গাছপালা দেখতে ভীষণ ভালো লাগে। কালকে ভীষণ পরিমাণে রাত্রেবেলা ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তো ছাদে প্রচুর পাতা জমে গেছে। এখন হচ্ছে গরমকাল বলে নিচে জামা কাপড়গুলোকে মেলা হয়, তো ছাদে খুব একটা আসা হয় না। তো ছাদটাকে ঝাড়ও রোজ দিয়ে উঠতে আর পারি না আমি। তো আজকে যেহেতু কালকে ঝড় হয়েছে, মনে হলো যে না, ছাদটাকে পরিষ্কার করে ছাদে জামা প্যান্টগুলোকে নেড়ে আসবো, সেই জন্যই মানে আসা হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ ছাদে ইট চাপা দেওয়া রয়েছে। আসলে আমাদের দুটো ঘরের উপরে ছাদ দেওয়া আর একটা ঘরে টিন, দুটো ঘরে টিন দেওয়া উপরে। তো টিনের ওপরে তিরপল দেওয়া রয়েছে, তো সেটারই ইট পাতা রয়েছে। তো ছাদটাকে দেখো পরিষ্কার করে নিচ্ছি। কালকে ভীষণ পরিমাণে ঝড় হয়েছিল, আর একদিন হাওয়া দিলেই তো ভীষণ পাতা জমে যায়, এমনিও গাছের খুব পাতা পড়ে। তো আগে যেহেতু রোজ আসা হতো, এসে ঝাড় দেওয়া হতো, বাট এখন তো রোজ আসা হয় না। ছাদে ভীষণ রোদ্দুর হয়, আর পরে পাই দেওয়া যায় না, এতটা গরম, জুতো পরলেও যেন ভীষণ গরম লাগে। ওই জন্য আজকে সকাল সকাল আগে অনেক কিছু কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে এবার জামা প্যান্টগুলোকে মেলে দেবো। তো দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার জামা প্যান্টগুলোকে মেলে দেবো। যদিও ছাদে জামা প্যান্টগুলো মেলে দিলে আধ ঘন্টার মধ্যে সমস্ত কিছু শুকিয়ে যায়। তো দেখো আমার জামা প্যান্টগুলোকে মেলা হয়ে গেছে, মেলে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। দেখো এখনই কত রোদ উঠে গেছে। তারপরে দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করতে। তো আজকে নিরামিষ, তো একটু লাল শাক ছিল, লাল শাকটা করছি। আরও রান্না হয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখতে থাকো। এখানে রয়েছে ভাত গরম গরম, আর দেখলে লাল শাকটা হচ্ছে। আর এখানে রয়েছে উস্তে দিয়ে মটর ডাল রান্না করা হয়েছে, যেহেতু হচ্ছে আজকে শনিবার নিরামিষ। আর এখানে রয়েছে নিম বেগুন ভাজা, যেটা আমার সবথেকে প্রিয় খাবার। এটা হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি ভীষণ পছন্দ করি। ছেলেকে সকালের খাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় সময় হয়েছে প্রায় 11টার মতো। এখন ওকে একটু ফল খাইয়ে দেবো। তো আজকে ভাবলাম বেদানা খাইয়ে দিই, লেবুটা আবার কাল খাওয়াবো। তো এক এক দিন এক একটা ফল আমি ওকে দিই। তো এখন যেহেতু গরমকাল, এখন লেবুটা দেওয়াই বেশি ভালো। তো যেহেতু বেদানা ছিল, আজকে মনে হলো একটা বেদানা দিই, কালকে লেবু দেবো। তো আমি দিনে দুটো করে ফল দিই না, একটা করেই দিই। তো দেখো বেদানার ছাড়িয়ে নিয়ে রস করে দেবো।
ওকে মুখের মধ্যে বেদানা ছাড়িয়ে দিলেও খেতে পারে, বাট ওটা দেওয়া উচিত না, এভাবে রস করে দেওয়াটাই আমার মনে হয় ভালো। তারপরে দেখো আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো সেটাকেই নিয়ে আসলাম। তো এর মধ্যে রয়েছে একটা শ্যাম্পু আর একটা কন্ডিশনার। তো এই শ্যাম্পুটা আমি আগে ব্যবহার করিনি, লরিয়ালের ব্যবহার করেছি, বাট এইটা ব্যবহার করিনি। তো মনে হলো একটুখানি ইউজ করে দেখি কেমন হয়। এবারে চলে এসেছি পুরো সন্ধ্যাবেলাতে। দেখো বাজার থেকে কিছু মানে মাসের কিছু মুদিখানা বাজার নিয়ে এসেছি, তো সেগুলোকেই ঢেলে গুছিয়ে কোটোতে ভরে রেখে দেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী নিয়ে এসেছি। সেরকম কিছুই না, মাসে যেগুলো লাগে রোজকার মানে আমাদের চলতে যে জিনিসগুলো প্রয়োজনীয়, তো সেই জিনিসগুলোকেই আনা হয়েছে, যেমন মুড়ি, বিস্কুট, চা, চিনি, দুধ, তেল, সমস্ত কিছুই যেটা ছাড়া আমাদের রান্নাই হবে না, তো সেগুলোকেই আনা হয়েছে। তো আমরা একবারেই নিয়ে আসি, কারণ আমাদের আনতে যাওয়ার সমস্যা আর এই বারে বারে গেলেও সেটাতেও সমস্যা হয়। ওই জন্য একবারেই যেটুকানি প্রয়োজন সেটুকুনি নিয়ে আসি। তারপরে মাসের শেষে গিয়ে যদি দেখা যায় যে কিছু জিনিসের কম মানে হচ্ছে, আবার আনতে হবে, তো সেটা সেভাবে আনা হয়। তো দেখো সেগুলোকেই বার করে নিচ্ছিলাম, যেহেতু ছেলে ঘরে ছিল না, ও থাকলে তো এগুলো গোছাতে দেবে না। এবারে দেখো চলে এসেছি ছেলের জন্য খাবার রেডি করতে। খাবার বলতে আমি ওর জন্য হোমমেড একটা স্যারেলাক্স তৈরি করি, যেটা চাল, ডাল, বাদাম, সয়াবিন অনেক কিছু দিয়ে। তো সেটাই তৈরি করতে এসেছিলাম, সেটা শেষ হয়ে গেছিলো। তো ছেলেও দেখো ও আমার সাথে করবে বলে চলে এসেছিলো। যাই হোক, এবারে ও ঠাম্মা এসে ওকে নিয়ে যাচ্ছে, তো সেটাই রেডি করছিলাম। চাল, 3 রকমের ডাল, সোয়াবিন, 2 রকমের বাদাম, সমস্ত কিছু চালগুলোকে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়ে এসে তো সেটাকেই মিক্সির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তো এটা আমি কীভাবে খাওয়াই আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো সেটা দেখো রেডি হয়ে গেছে। তো পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, ওই জন্য আর রেডি করলাম না। দেখো যেটুখানি পারলাম সেটুখানি শেয়ার করলাম। এবার এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি গুঁড়ো করে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে সেরেলাকটা। তো এটা আমি ম্যাক্সিমাম দিন রাতেই ওকে খাওয়াই, গরম জলের সঙ্গে একটুখানি গুলিয়ে নিয়ে ভালো করে ওটাকে ফুটিয়ে নিই। তো দেখো কমপ্লিট করা হয়ে গেছে। আমি 15 দিনের জন্য স্টোর করে রেখে দেব। এবারে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। তো আজকে যেহেতু নিরামিষ, তো ভাবলাম যে একটু গরম গরম আলু দিয়ে, পটল দিয়ে, টমেটো দিয়ে একটু মানে তরকারি তৈরি করি, যেটা রুটি দিয়ে খাওয়া হবে। আর ঘরে মিষ্টি রয়েছে, তো সেটা দিয়ে আজকে রাতের ডিনারটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সেই মতো দিয়ে এসছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি।
গরম গরম রুটির সঙ্গে এই তরকারিটা বেশ ভালোই লাগে, তো সেটাই করছিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, কালো জিরে লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে আলুগুলোকেও দিয়ে দিয়েছি, পটলও দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে আর একটু নাড়াচাড়া করে জল দেবো, দিয়ে ঝোলটা ফুটলেই রেডি হয়ে যাবে। একবার ভেবেছিলাম লুচি বানাই, বাট আজকে মানে একটু গ্যাসের সমস্যা হচ্ছিলো, তো ভাবলাম যে না রুটিই ঠিক আছে। কিন্তু আমি রুটি দিয়ে খাবো না, আমি ভাত খাবো। আমার রুটি সেরকম একটা খুব একটা ভালো লাগে না, তো রুটি তিনজন খাবে আর আমি ভাত খাবো। তো আমি এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। আর দুপুরের কিছুটা ডাল রয়ে গেছে, তো সেটাই গরম করে খেয়ে নেব। এর মধ্যে পেঁয়াজ দিলেও ভালো লাগে, বাট আজকে যেহেতু নিরামিষ সেহেতু পেঁয়াজ হবে না, দেওয়া যাবে না, তো এই জন্য পেঁয়াজ ছাড়াই করছি। বাট দারুণ হয়েছিল তরকারিটা খেতে। দেখো ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি, এটা ফুটলেই রেডি হয়ে যাবে। এবারে ছেলেকে খাইয়ে নেব। তো আজকে হচ্ছে ন্যাসটা আমার দুধ দিয়ে ওর মধ্যে 1 চামচ মতো কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, সেটাই খাওয়াবো। তো আজকের ভিডিওটি এইটুকুই রইলো, জানিও কেমন হয়েছে।